আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার নতুন এবং ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আমার হাতে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা হচ্ছে গুলাই, আর এটা দিয়ে যাবো বক মারতে ওই যে দূরে। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। তো দেখেন গুলাই হাতে নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। আজকে কি বক পাবো কি পাবো না। দেখেন আসলে অনেক আশা করে নিয়ে যাচ্ছি বক মারতে, দেখা যাক কি হয়, ভাগ্যে কি আছে না আছে। সবাই সাথে থাকেন, দেখেন কি হয়। তো এখন যাচ্ছি গুলাইয়ের গুটি কুড়াইতে, যা দিয়ে বক মারবো। তো সবাই সাথেই থাকেন আর দেখতে থাকেন কি করছি। তো অবশেষে এসে পড়লাম গুটির কাছে, গুটিগুলো টুকাইলাম, কুড়াই টুড়াই এখন যাবো। দেখেন এই যে গুটি কুড়াচ্ছি, কুড়াই টুড়াই নিয়ে যাবো ফিশারির কাছে, দেখি বক পাই কি না পাই। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। তো গুটি কুড়ানো শেষ হওয়ার পরে দেখেন কতগুলো গুটি পাইছি। তো সবাই দেখেন অনেকগুলো গুটি কুড়াইছি, সবগুলোই আমার হাতে, এগুলো দিয়ে বক মারবো যদি পাই আর কি। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। তো গাইস অবশেষে আমরা ফিশারির কাছে চলে আসলাম, এখন দেখি যা বক পাই কি না পাই। তো গাইস দুঃখের কথা আর কি বলবো, আইসা যা দেখলাম তার বলার মতো না। দেখেন আশেপাশে একটা বকও নাই, শুধু মানুষ আর মানুষ। কি আর কইতাম দুঃখের কথা গাইস, দেখেন একটা বকও পাইলাম না, দুঃখে বাঁচি না, কি তার করতাম। দেখেন আশেপাশে পিছনে কোথাও একটা বক নাই, প্রচুর রোদ, মানুষ, এর কারণে একটা বকও নাই, সব উড়ে চলে গেছে। তো এখন আর কি করার, দুঃখের সাথে বলতেছি। পিছনে ওই যে বড় ভাইরা মাছ মারতেছে, এই মাছ মারাই দেখি, কিছুক্ষণ মাছ মারা দেখে টেকে চলে যাবো, আর কি তা করতাম।
উদয় ডেস্কির একটু ফাতালে করে দাও নি। দেওয়া যায় না, না দেওয়া যায় না। আঙ্গাউনি মাছটা।
দেখেন মাছ ধরতেছে, আবার মনে হইতেছে বড় ভাইয়ের মাছ ধরা দেখে নামি, নাইমা মাছ ধরি, কিন্তু না নামবো না, নামছি না, নামবো না, নামছি না, নামবো না, নামলে আমার গোসল করতে হবে, করতে হবে। তো যাই হোক গাইস, অনেকক্ষণ দুষ্টামি ফাজলামি করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার নতুন ব্লগ, সবাই আমাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।